Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় জেলা আদালতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি আছে ক্যাটাগরি ওয়াইজ, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, একই সঙ্গে অ্যাপ্লাই করার জন্য লাস্ট ডেট কবে রয়েছে, আবেদন করতে গেলে কত ফিস লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge Uttar Dinajpur at Raiganj. তো রাজ্যের উত্তর দিনাজপুর জেলা থেকে তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। দেখো, বাঁদিকে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Group B grade three English stenographer পোস্টের জন্য। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এগারো এক দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট তোমাদের বলা হচ্ছে বাইশ জানুয়ারি, বাইশ এক দু হাজার পঁচিশ, ঠিক আছে। আর তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফিস জমা করার লাস্ট ডেট রয়েছে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তবে তোমাদের পেমেন্ট করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে সেক্ষেত্রে তার প্রমাণসহ তোমাদের বলা হয়েছে যোগাযোগ করতে পারো চব্বিশ এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। এখানে হেল্পডেস্ক ইমেল আইডি দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে উত্তর দিনাজপুর জেলার আদালতের অফিসিয়াল ওয়েবসাইট এবং কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু নোটিফিকেশান এবং অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে English stenographer grade three group B পোস্টে বেতন দেওয়া হবে পে লেভেল টেন অনুযায়ী, যেখানে বেতন কাঠামো থাকছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। এখানে ভ্যাকান্সি রয়েছে তোমাদের এক্সিস্টিং ভ্যাকান্সি একটা রয়েছে, এক্সপেক্টেড ভ্যাকান্সি দুটি রয়েছে, মোট তিনটি ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে ওবিসি বি একটি ভ্যাকান্সি, ইডব্লিউএস একটি ভ্যাকান্সি, ওবিসি এ একটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বয়সসীমা কী বলা হয়েছে। বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী তোমাদের আঠেরো বছর ওপরে বয়স হতে হবে, আঠেরো প্লাস তোমাদের বয়স হতে হবে। এবং সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অবশ্যই তোমাদের স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এবং সাথে বলা হয়েছে a satisfactory Fingering speed in computer operation. তো কম্পিউটারের কাজে কিন্তু দক্ষ হতে হবে, অর্থাৎ স্পিড থাকতে হবে। সাথে বলা হয়েছে তোমাদের শর্ট হ্যান্ড স্পিড চাওয়া হয়েছে এইটটি ওয়ার্ড পার মিনিট এবং সঙ্গে বলা হয়েছে তোমাদের টাইপ রাইটিং স্পিড থাকতে হবে ফর্টি ওয়ার্ড পার মিনিট। সেই সঙ্গে বলা হয়েছে from a legible manuscript in English for ten minutes, দশ মিনিট তোমাদের সময় দেওয়া হবে। তারপরে দেখো তোমাদের বয়সসীমা বলা হচ্ছে তোমাদের আঠেরো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে, আর ওবিসি এ ওবিসি বি হয়ে থাকলে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যেখানে stenographer English stenographer grade three পোস্টে তিনটি ফেজে পরীক্ষা নেওয়া হবে। ফেজ ওয়ানে স্ক্রিনিং টেস্ট হবে, যেখানে তোমাদের একশোটি কোশ্চেন একশো নাম্বারের পরীক্ষা, প্রত্যেকটা কোশ্চেনের মান এক নাম্বার করে থাকবে। এখানে পরীক্ষার সময় থাকবে দেড় ঘন্টা এবং বলা হয়েছে পরীক্ষার এখানে সিলেবাস বলা হয়েছে জেনারেল ইংলিশের ওপর তোমাদের কোশ্চেন থাকবে। সিলেবাস বলা হচ্ছে স্পেলিং কারেক্ট, তারপরে use of words, correctness of sentence, use of common phrase, synonyms, antonyms, pronunciation etcetera. এরপর এখানে নেগেটিভ মার্কিং বলা হয়েছে জিরো পয়েন্ট ফাইভ মার্কস করে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ দুটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে। তো ফেজ ওয়ান পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে ফেজ টু পরীক্ষায়, যেখানে তোমাদের ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন টেস্ট নেওয়া হবে। এখানে একশো নাম্বারের পরীক্ষা থাকবে এবং সময় থাকবে পাঁচ মিনিট। এখানে বলা হয়েছে transcription of short hand notes ক্যান্ডিডেটদের নিজেদের হাতে লেখা কিন্তু করতে হবে, সময় থাকবে এখানে এক ঘন্টা। আচ্ছা, এরপরে ফেজ থ্রি বলা হয়েছে, ফেজ থ্রিতে থাকবে টাইপিং টেস্ট অন কম্পিউটার, কম্পিউটারে ম্যানুস্ক্রিপ্ট থেকে টাইপিং করতে হবে, যেখানে স্পিড থাকতে হবে ফর্টি ওয়ার্ড পার মিনিট, এখানে একশো নাম্বার থাকবে আর সময় থাকবে দশ মিনিট। আচ্ছা, এরপরে বলা হয়েছে তোমাদের তিরিশ নাম্বারের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের কুড়ি নাম্বারের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে ফেজ টু পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, ফেজ থ্রি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে প্রাপ্ত নাম্বার এবং পার্সোনালিটি টেস্টে প্রাপ্ত নাম্বার ভিত্তিতে কিন্তু ফাইনাল প্যানেল তোমাদের তৈরি করা হবে, ঠিক আছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগবে O B C A, O B C B, E W S প্রত্যেকের ক্ষেত্রে ছশো টাকা করে, প্লাস ব্যাঙ্ক চার্জ এখানে লাগবে। ওকে, তো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু অনেকটা হাই রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের উত্তর দিনাজপুর কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের ভিজিট করতে হবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে বা সরাসরি লিঙ্কে গিয়েও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।